শাহিন ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কি অবস্থা?
আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
হ্যাঁ ভালো আছি, আপনি কেমন?
আছি আলহামদুলিল্লাহ। চলে আসছি আপনাদের শোরুমে। ঈদ চলে আসছে সামনে, অলরেডি রোজা পাঁচটি শেষ। বালুচর মানেই হচ্ছে পাঞ্জাবের বিশাল কালেকশন এবং সেরা কালেকশন। আজিজ সুপার মার্কেটে আপনার তিনটি শোরুম, নিচে একটি শোরুম এবং তৃতীয় তলায় দুটি শোরুম। বিশাল কালেকশন সবসময় থাকে। তো এই বছর নতুন করে কালেকশন কি পরিমাণ রয়েছে আপনার কাছে?
ধারাবাহিকতা অবশ্যই সবসময় বালুচর রাখে, নতুনত্ব কথা বিবেচনা করে তো সবসময় আমাদের পাঞ্জাবিতে নতুনত্ব আনতেই হয়। প্যাটার্ন আর তারপরে হচ্ছে এমব্রয়ডারি, কারচুপিতে একটু ভিন্নতা আনার চেষ্টা করি সবসময়। সব ঈদকেই আলাদা করে দেখানোর, রাঙানোর চেষ্টা করে বালুচর সবসময়। তো এই এবারও তার ব্যতিক্রম হয়নি আশা করি। এবছর আমাদের মোটামুটি দুইশো প্লাস ডিজাইনের কালারের সবকিছু মিলে আর কি। ডিজাইন তো আর এত না, আলটিমেটলি একটা ডিজাইনের অনেকগুলো কালার হয়, সেই দিক বিবেচনা করে অনেকগুলো ডিজাইন বলি আমরা সবসময়। তো মোটামুটি এবছর অনেক সুন্দর কালেকশন এবং সামার বেজ এবং কি কাপড়ের কটনের, সিল্কের, যেহেতু ঈদ উৎসব থাকবে একটা অন্যরকম মাত্রায়, সেজন্য আমরা সবসময় চেষ্টা করি একটু গর্জিয়াস, একটু কাজের মধ্যে আমরা উদযাপনের জন্য। তো এবারও সেটার ব্যতিক্রম করি ইনশাল্লাহ।
আচ্ছা,
ক্রেতা বান্ধব এবং ক্রেতার সাধ্যের মধ্যে, যেহেতু ঈদের মধ্যে অনেক কেনাকাটা থাকে, আমরা চেষ্টা করেছি ঈদের মধ্যে যেন এই মানে এখানে কিছু একটা হলেও কাটছাট করে পাঞ্জাবিতে, বালুচরের পাঞ্জাবি কিনতে পারে, আমরা সবসময় সেই চেষ্টাটা করি।
আপনার নিজের ডিজাইন করা, সবসময় পড়াশোনা করেছেন ডিজাইনের উপরে, প্রত্যেকটি পাঞ্জাবি আপনার নিজের ডিজাইন এবং আপনি হোলসেলও দিয়ে থাকেন, রিটার্ন তো চলে।
জি, আমাদের শুধু এখানে না, আমাদের ঢাকার বাইরে আরো তিনটা আউটলেট আমরা করেছি গত বছর থেকে এই বছরে।
ঠিক আছে, আমরা একটু কালেকশনগুলো দেখি।
আমাদের ঢাকা ঢাকার বাইরে হচ্ছে টাঙ্গাইল আকুর টাকুর পাড়া একটা শোরুম আছে, এরপরে আছে হচ্ছে হবিগঞ্জ, হবিগঞ্জ সদরে, আর একটা শোরুম হচ্ছে জয়দেবপুর গাজীপুরে।
আচ্ছা,
আপনারা যারা ওখানে এই ভিডিওটা দেখবেন তারা ওখান থেকে আমাদের এই কালেকশনগুলো আপনারা রিটেলে কেনাকাটা করতে পারবেন। ধন্যবাদ।
জি
আমরা আজকে আমাদের এই ঈদের কালেকশনগুলো আস্তে আস্তে করে আমরা দেখাতে চাই।
জি, কালেকশন তো আপনার প্রতি সপ্তাহতেই আসবে নতুন করে। আজকে আমরা দেখবো এবং অবশ্যই আমরা চার পাঁচ দিন পরে আবার আরেকটি কালেকশন দেখাবো, নতুন করে আরো কালেকশন আসবে।
জি, আমরা প্রথমে যে কালেকশনটা নিয়েছি, এটা এটা একটা জ্যাকার্ডের মধ্যে একটু গর্জিয়াস কাপড়ের মধ্যে, কাপড়ের মধ্যে বুনন এবং কি কলার লাইনে আমাদের এমব্রয়ডারি করা, কারচুপি করা আছে, আর স্ন্যাপ বাটন করা আছে, এখানে কারচুপি করা আছে। খুবই সুন্দর, খুবই প্রিমিয়াম টাইপের একটা কাপড়।
আচ্ছা, কালার কি কি আছে ভাইয়া এই মুহূর্তে?
যেহেতু ঈদ থাকবে, এগুলোর তিনটা কালার হবে। হ্যাঁ, এই মুহূর্তে এটার তিনটা কালার অ্যাভেলেবেল আছে। যারা পছন্দ করবেন তারা স্ক্রিনশট দিতে পারেন। আমরা ঢাকা এবং ঢাকার বাইরে অনলাইনে সেল করছি, ঠিক আছে।
আচ্ছা,
এগুলোর সাইজ হবে, আপনারা চাইলে স্ক্রিনশট দিতে পারেন।
অ্যাভেলেবেল সাইজ আছে, সম্ভবত চারটি সাইজ হয়ে থাকে আপনার।
জি, আমাদের হ্যাঁ চারটা সাইজ, ফর্টি থেকে ফর্টি সিক্স পর্যন্ত।
আচ্ছা, একটু প্রাইসটা একটু জেনে নেই ভাইয়া।
এটার প্রাইস হচ্ছে তিন হাজার পাঁচশো টাকা।
তিন হাজার পাঁচশো।
আর একটা কাজ দেখায়, যেহেতু ঈদের মধ্যে একটু গর্জিয়াস কালেকশন সবাই চায়, এটা একটা মিরর ওয়ার্ক করা, এমব্রয়ডারি এবং মিরর মানে ওয়ার্ক করা হয়েছে এটার মধ্যে।
চারটি কালার আছে,
এটার কালার হচ্ছে তিনটা, মেরুন, নেভি আর হচ্ছে ব্ল্যাক।
তিনটি কালার। আচ্ছা,
আমরা এটা নেভি কালারের মধ্যে দেখালাম, এটার মধ্যে মিরর ওয়ার্ক করা এমব্রয়ডারি দিয়ে, হ্যাঁ, আর কলার কলার লাইনে পাইপিং করা আছে, হাতায় পাইপিং করা আছে, হ্যাঁ, তাদের জন্য এটা।
দারুণ কাজ করা। যারা একটু গর্জিয়াস চাচ্ছেন তাদের জন্য পাঞ্জাবি।
আর এটার প্রাইস হচ্ছে তিন হাজার পাঁচশো পঞ্চাশ টাকা।
এটা প্রাইসটা একটু বলে দিন ভাইয়া। তিন হাজার পাঁচশো পঞ্চাশ।
হ্যাঁ, আর একটা সিকোয়েন্সের পাঞ্জাবি দেখাবো, খুবই কটনের মধ্যে, খুবই সুন্দর একটা প্রিমিয়াম লুক আছে এটার মধ্যে, সুতির মধ্যে এই কাজটা করা হয়েছে, খুবই চমৎকার।
এবং সিম্পলের মধ্যে আপনার পাঞ্জাবি থাকে অনেক।
হ্যাঁ, খুবই সিম্পল, এটা খুবই সিম্পল, শুধুমাত্র কলারে পাইপিং করা হয়েছে, কাজটাই গর্জিয়াস। হ্যাঁ,
তো প্রাইসটি একটু বলে দিন ভাইয়া।
এটার প্রাইস হচ্ছে তিন হাজার পাঁচশো পঞ্চাশ টাকা।
তিন হাজার পাঁচশো পঞ্চাশ টাকা।
ওইটার আর একটা কালার হচ্ছে মেরুন, এই কালারটা, হ্যাঁ, এটাও খুবই সুন্দর, একদম সিঁদুর লাল যেটাকে বলি। এরাও মিরর ওয়ার্ক করা আছে, কলার এবং হাতায় পাইপিং করা আছে, স্ন্যাপ বাটন করা আছে। অ্যাভেলেবেল সাইজ হবে ঢাকা এবং ঢাকার বাইরে। যদি কেউ চান আপনারা চাইলেই অনলাইনে অর্ডার করতে পারেন। খুবই সফট এবং সুপার কোয়ালিটি চলছে বর্তমানে সবচেয়ে বাজারের ট্রেন্ড যেটাকে বলে ব্যাম সিল্ক। ব্যাম সিল্কের মধ্যে আমরা কলার এবং বডিতে এবং হাতার মধ্যে এমব্রয়ডারি করেছি, খুব ফিনিশিং দিয়ে, অয়েল সুতা দিয়ে ফিনিশিং করা, অর্ডার ইয়া করা, কাজ করা। স্ন্যাপ বাটন দেওয়া আছে ব্ল্যাক দিয়ে। এটা একটা গ্রিন কালারের মধ্যে খুবই সুন্দর। এটার কালার আছে দুটি টোটাল। এটার সাইজ হবে অ্যাভেলেবেল, যদি কেউ পছন্দ করেন স্ক্রিনশট দিতে পারেন। এটার কালারটাও দেখাই দিই।
প্রাইসটা বলে দিন ভাইয়া।
এটার প্রাইস হচ্ছে বত্রিশশো পঞ্চাশ টাকা। দুইটা কালার আমরা দেখাই দিলাম, হ্যাঁ, পাশাপাশি দুইটা কালার।
বত্রিশশো পঞ্চাশ।
ওকে, একটা পার্পেল, একটা হচ্ছে গ্রিন কালার। এরপরে আরেকটা মেরুন কালারের মধ্যে আমরা দেখাই, এটার মধ্যেও দুইটা কালার আছে। আমরা দুইটা কালারই, একটা নেভি একটা মেরুন, দুইটা কালার। এটা প্রাইস হচ্ছে বত্রিশশো পঞ্চাশ টাকা। সাইজ অ্যাভেলেবেল হবে। প্লেটের পাশে একটু এমব্রয়ডারি করা আছে, ম্যানুয়াল এমব্রয়ডারি করা, ঠিক আছে।
এবং হাতার মধ্যেও কাজ রয়েছে,
হ্যাঁ, কলার হাতে দুটার মধ্যে কাজ আছে। যদি কারো পছন্দ স্ক্রিনশট। এটা টোটাল তিনটা কালার, সরি টু সে, আরেকটা কালার আছে, হ্যাঁ তিনটি কালার।
তিনটি কালার রয়েছে।
যার পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্স করতে পারেন বালুচর কুর্তা পেজে।
আচ্ছা, আজকে আমরা যে পাঞ্জাবিগুলো দেখছি ভাইয়া অ্যাভেলেবেল আছে তো?
হুম হ্যাঁ, আমাদের এগুলো অ্যাভেলেবেল, নতুন প্রোডাক্ট যেহেতু অ্যাভেলেবেল আছে।
ধরেন আমাদের ভিডিও আপলোড হওয়ার পরে যদি দশ দিন বা পনেরো দিন পরে।
না, এখন সে কথা আমি এখন এই মুহূর্তে বলতে পারবো না, কারণ আমাদের যেহেতু আমরা রিটেল হোলসেল দুটোই করি, তো আমাদের এই মুহূর্তে এই কথাটা আমি আসলে বলতে পারবো না।
জি আচ্ছা
হয়তো আমাদের রিটেল ব্রাঞ্চে যদি থেকে থাকে সেক্ষেত্রে পাওয়া যাবে।
আচ্ছা,
এগুলো হচ্ছে স্ল্যাবের মধ্যে খুবই সফট এবং আরামদায়ক, যেটাকে বলি এমব্রয়ডারি করা, হ্যাঁ খুব থলথলে কাপড়, খুবই চমৎকার,
দেখেই বোঝা যাচ্ছে যে খুবই আরামদায়ক। কালার কি কি আছে ভাইয়া?
অনেক colour, biscuit colour, light paste colour.
আচ্ছা, এই পাঞ্জাবির যে আপনার ফেব্রিক্স এবং ডিজাইন সব বয়সী আসলে পড়তে পারবে।
হ্যাঁ, এই লাইট কালারগুলো যে কোনো বয়সের মানুষই পরতে পারবে। এগুলোর ফিটিংসও সুন্দর, আর এগুলো পরে মজা পাবে। যেহেতু আমাদের এবার ঈদের সামারের মধ্যে পড়েছে, আর এবছর এগুলো সব কাপড়গুলো গরমের আরাম হওয়ার কারণে একটু যারা একটু ফ্যাটি মানুষ আছেন তারা সব সময় একটু আরাম কাপড় চান।
জি
ফ্যাশনের চেয়ে অনেক সময় আরামটা অনেক ইম্পর্টেন্ট হয়ে দাঁড়ায়।
প্রাইস
তো সব এটার প্রাইস হচ্ছে আঠাশশো পঞ্চাশ টাকা।
প্রাইস কিরকম রাখতেছেন ভাইয়া? আঠাশশো পঞ্চাশ।
জি, আঠাশশো পঞ্চাশ টাকা। ওইখানে যে কালারটা দেখাচ্ছি ওটার আরেকটা কালার হচ্ছে এটা জ্যাকার্ডের মধ্যে একটু গর্জিয়াস টাইপের কাপড়, কলারের কারচুপি করা আছে। এটা পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা।
কালার কি কি আছে ভাইয়া?
এটা কালার ওই ফার্স্ট যেটা দেখিয়েছি
দুটি কালার রয়েছে।
অরেঞ্জ কালার, হ্যাঁ অরেঞ্জ কালার। আর এটা আর এটা একটু ডিফারেন্ট টাইপের পাঞ্জাবি দেখাবো আমি।
অবশ্যই যারা এই রিভিউ দেখবেন ফিজিক্যালি শোরুমে চলে আসবেন। আসলে তিনটি শোরুমে কালেকশন রয়েছে অনেক,
এই এটা হচ্ছে ম্যানুয়াল এমব্রয়ডারি করা, খুবই সুন্দর একটা ডিজাইন, খুব অলরেডি রান রানিং করছে এই ডিজাইনটা, খুব রান হিট হয়েছে অলরেডি।
সিম্পলের মধ্যে অনেক ভালো লাগছে।
আমাদের এটা চারটা পাঁচটা কালারের মধ্যে করা হয়েছে। এক সাইডে এমব্রয়ডারি, একটা কালারও আছে অনেকগুলো, আপাতত আমি দুইটা দেখাচ্ছি, একটা মিষ্টি কালারের মধ্যে আর একটা ব্লু কালারের মধ্যে।
প্রাইস কিরকম পড়তেছে ভাইয়া এই পাঞ্জাবিটা?
এটা প্রাইস হচ্ছে বাইশশো পঞ্চাশ টাকা।
বাইশশো পঞ্চাশ।
হ্যাঁ, আর একটা স্টিচ কাপড়ের মধ্যে কালো স্ট্রাইপের মধ্যে কাফ এবং কলার, হ্যাঁ কাফ কলার এমব্রয়ডারি করা আছে, কলার এমব্রয়ডারি করা আছে। এটার প্রাইস হচ্ছে পঁচিশশো পঞ্চাশ টাকা। কাপড়টা হচ্ছে স্টেজ টাইপের, স্টেজ, হ্যাঁ। আর এটা সিকোয়েন্সের সুতার কাজ করা, খুবই নান্দনিক এবং সবাইকে এটা আকর্ষণ করবে কাপড়টা যারা একটু পরেন। দুপিয়ান সিল্কের মধ্যে সুতা দিয়ে সিকোয়েন্সের কাজ করা, খুবই সিম্পল এবং কি গর্জিয়াস দুটাই বলতে পারেন। পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা প্রাইস, অ্যাভেলেবেল সাইজ হবে। আমরা আরো কিছু পাঞ্জাবি দেখাই।
এই শোরুমে তো এখন যেই কালেকশন রয়েছে তিনটি শোরুমে কি এই শোরুমে সব রয়েছে ভাইয়া?
না, আমাদের আসলে এত বেশি পাঞ্জাবি যে আমাদের আসলে এক শোরুমে কখনোই সব ডিসপ্লে করা পসিবল না। আমাদের তিনটা শোরুমেই ভিন্ন ভিন্ন কালেকশন আপনারা এসে দেখতে পারবেন। কিছু কমন থাকবে, কিন্তু ম্যাক্সিমাম ক্ষেত্রেই দেখা যাচ্ছে যে আমাদের ভিন্ন ভিন্ন কালেকশন, কারণ আমাদের এত বেশি ডিজাইন, এত বেশি ভেরিয়েশন কাপড়ের মধ্যে, কালারের মধ্যে, আলটিমেটলি আমাদের এক শোরুমে আসলে এত স্থান সংকুলন হয় না। সেজন্য আশা করি যে আপনারা যদি তিন শোরুমে আমাদের দেখেন, সেক্ষেত্রে আপনারা একটা আলাদা আলাদা ভেরিয়েশন পাবেন।
আচ্ছা, তার মানে তিনটি শোরুমে আসলে ভিজিট করতে হবে কালেকশন একটু বেশি দেখতে হলে।
জি জি হ্যাঁ
আমরা এখানে কিছু পাঞ্জাবি দেখি ভাইয়া।
জি, আমরা এটার মধ্যে তিনটা কালার করেছি। খুবই হালকা কালারের মধ্যে, স্মার্ট, একটু গর্জিয়াস টাইপের, জাকার টাইপের, কারচুপি আছে কলারে।
এই পাঞ্জাবিগুলোর প্রাইস কিরকম হচ্ছে ভাইয়া?
এটা প্রাইস হচ্ছে বত্রিশশো পঞ্চাশ টাকা। আমাদের সাইজ হচ্ছে চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ, ছিচল্লিশ। হ্যাঁ, আরও ব্ল্যাক লাভার যারা আছেন, যারা একটু ব্ল্যাক পছন্দ করেন, আমাদের হিউজ পরিমাণ ব্ল্যাক আছে কাপ কলারের মধ্যে। এবারে ট্রেন্ড কাফ কলারে এমব্রয়ডারি করা, খুবই সফট কাপড়ের মধ্যে, হ্যাঁ খুবই চমৎকার। অনেকগুলো ব্ল্যাক আছে, আপনারা চাইলে দেখতে পারেন, আসতে পারেন আমাদের শোরুমে বালুচরে। সবগুলো কাপড়ই জোস। এটাও ব্ল্যাক, হিউজ পরিমাণে ব্ল্যাক আছে। শুধু তো এই শোরুমে এই কয়টা ব্ল্যাক, ওই শোরুমে আরও আছে।
এই পাঞ্জাবিগুলোর প্রাইস বলে দিন ভাইয়া।
এটা প্রাইস হচ্ছে বত্রিশশো পঞ্চাশ টাকা।
বত্রিশশো পঞ্চাশ টাকা।
জি, একটা প্রিন্টের পাঞ্জাবি দেখাবো, আর একটা ব্যাকে কাজ করা সেটা দেখাবো। প্রথমে ব্যাক ইয়েতে কাজ করা সেটা দেখাই। এটার মধ্যে হচ্ছে আমরা একটা কাজ করেছি পেছনের ব্যাকে কাজ করা, হাতায় কাজ করা, কলারে কাজ করা।
কালার কি কি আছে ভাইয়া?
এটা তিনটা কালার।
প্রাইস কিছু বলে দিন ভাইয়া।
হ্যাঁ শিওর। এটার প্রাইস হচ্ছে ছাব্বিশশো পঞ্চাশ টাকা।
ছাব্বিশশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, আর একটা প্রিন্টের কাপড় দেখাই, সিল্কের মধ্যে, শাহি সিল্ক, খুবই সুন্দর, কলারে কাজ করা আছে, সিম্পলের মধ্যে, খুবই চমৎকার কাপড়, বাটনগুলো জোস। এটার প্রাইস হচ্ছে পঁয়ত্রিশশো পঞ্চাশ।
কিছু কম রেঞ্জের।
আপনার পাঞ্জাবির যে ফ্যাব্রিকগুলো আমাদের দেশি নাকি ইন্ডিয়ান ভাইয়া?
হ্যাঁ, আমাদের দেশি আসলে কি দেশি কাপড় আমাদের এখান থেকে কালেকশন করা, দেশি কাপড় তো থাকবেই। আর যেহেতু আমাদের ঈদ একটা বড় উৎসব, আমরা সেই ক্ষেত্রে বাইরের কাপড়টাও চেষ্টা করি যতটুকু না নিলে নয়। কারণ হচ্ছে কি, সবকিছু তো আর ভালো মন্দ সবকিছু এখন অবাধ বিজনেসের যুগ। এখন আসলে কোন দেশের কাপড় এই দেশের না ওই দেশের, আসলে এত বিচার বিবেচনা করা আসলে খুব কঠিন ব্যাপার। কারণ কাস্টমারের ডিমান্ড বলে একটা ব্যাপার আছে।
জি,
বিজনেস করতে গেলে অনেক কিছুই আপনাকে আপনার মতো করে বিবেচনা করা যাবে না। তো আমরা চেষ্টা করি সবসময় আমাদের দেশীয় কাপড়কে সবার আগে প্রায়োরিটি দিতে, এরপরে বাইরের কাপড় তো আমাদের আসলে আমরা না বললেও আমাদের লাগে। কারণ হচ্ছে কি, আমরা আমাদের দেশপ্রেমের জায়গা থেকে তো শুধু কাপড়ের কথাই বিবেচনা করবো না, আমরা সবসময় আমাদের মনে ধারণ করবো আমাদের দেশকে আমরা ভালোবাসি, এটা সবচেয়ে বড় বিষয়। কাপড় বিদেশি পরলাম আর বিদেশি মানুষ হয়ে গেলাম, বিষয়টা এরকম কিছু না। হ্যাঁ, তো আমরা চেষ্টা করি সবসময় আমাদের দেশীয় কাপড়কে সবার আগে সর্বোচ্চ গুরুত্ব দিতে, এরপরে আমরা কাস্টমার ডিমান্ড।
আমাদের দেশে কিন্তু খুব ভালো কাপড় তৈরি হয়।
হ্যাঁ অবশ্যই আমাদের দেশেও অনেক সুন্দর সুন্দর কাপড় তৈরি হচ্ছে, যেটা আমরা হয়তো মানে পাইও না অনেক সময়। হ্যাঁ, তারপরে চেষ্টা করি আমরা আমাদের ছোট ছোট উদ্যোক্তা যারা আমরা আছি, আমাদের সাধ্যমতো আমাদের দেশীয় কাপড় এবং সবকিছু মিলে একটা প্রপার একটা বিজনেস আমাদের মানে কাস্টমারদের গাইডলাইন দেওয়ার জন্য
জি, আজকে আর সময় নেব না ভাইয়া, আমরা আবার তিন চার দিন পর চলে আসবো ইনশাল্লাহ। আবার আরো কিছু আমরা কালেকশন দেখাবো এবং আরো কিছু অল্প বাজেটের দেখাবেন নেক্সট ভিডিওতে আমাদের।
ইনশাল্লাহ।
আর এখানে একটু কোটি দেখিয়ে দিই লাস্ট, যেহেতু আপনি পাঞ্জাবির সাথে কোটিও করে থাকেন।
হ্যাঁ, আমরা প্রোডাক্টের সাথে যদি কেউ বলে এরকম করে যে কালার সাথে কালার ম্যাচিং করে, আমরা সেটা মানে সেটা সম্ভব আর কি। হ্যাঁ, এটা পসিবল। আমাদের এখানে প্রচুর পরিমাণে কোটি আছে।
কোটিগুলোর প্রাইস কিরকম ভাইয়া?
কোটির প্রাইস হচ্ছে আঠারোশো থেকে বত্রিশ পঁয়ত্রিশ এরকম রেঞ্জের মধ্যে, ঠিক আছে।
কোটি কি অ্যাভেলেবেল করেছেন এবার?
হ্যাঁ, অ্যাভেলেবেল তো অবশ্যই হিউজ। আমরা ঈদেও আমাদের প্রচুর কোটি চলে। আমরা চেষ্টা, আমাদের কোটির সাইজ হচ্ছে আপনার mid small, medium, large X L, double X L.
আচ্ছা, কোটির সাইজ কি কি আছে ভাইয়া? আচ্ছা,
হ্যাঁ, আমরা সর্বোচ্চ চেষ্টা করি কাস্টমারের ডিমান্ড ফুলফিল করার জন্য। কারণ এখন হ্যাঁ, কারণ আসলে এত কিছু আসলে অনলাইনে আসলে সম্ভব না।
আসলে ফিজিক্যালি আসতে হবে, কোটিরও অনেক কালেকশন রয়েছে।
আপনাদের হয়তো আমরা একটা কিছু আমরা হালকা দেখাই, এরপরে বিবেচনাটা হচ্ছে কাস্টমার এসে দেখবে, দশটা দেখবে, দেখার পরে তারপরে কাস্টমারের পছন্দ অনুযায়ী একটা ম্যাচিং করবে।
জি, ফিজিক্যালি আসতে হবে
কাপড় চোপড় কি আর অনলাইনে দেখে কিনা সম্ভব হয়?
না, যারা অনেক দূরে থাকেন আসলে যারা কুরিয়ারের মাধ্যমে নিয়ে যান তাদের জন্য সুবিধা।
হ্যাঁ, তা আমরা চেষ্টা করি, হ্যাঁ সেটা নেয়, হ্যাঁ সেটা নেওয়া যেতে পারে। আর আমরা যদি কোনো কাস্টমার কাস্টমার নেওয়ার পরে প্রোডাক্ট পছন্দ না হয়, সেই ক্ষেত্রে আমরা চেষ্টা করব যে উনি যদি চেঞ্জ করতে চায় চেঞ্জও করতে পারবে, ঠিক আছে।
আচ্ছা, চেঞ্জ করার একটা সুযোগ রয়েছে।
হুম,
সবসময় রিভিউ করে থাকি, আসলে আপনার এখানে আমাকে আসতেই হয়, যেহেতু কালেকশনটা বেশিই থাকে আপনার। অনেক আগে থেকে আজিজ সুপার মার্কেটে আছেন এবং বালুচর অনেকেই জানেন, বালুচর একটি পাঞ্জাবির জন্য বিখ্যাত একটি শোরুম। আপনি নিজে ডিজাইন করেন এবং আপনার পাঞ্জাবির প্যাটার্নগুলো অনেক ভালো।
এবছর আরেকটা বিষয় ভুলে গেছি, কাস্টমারদের জ্ঞাতার্থে বলে দিই, সেটা হচ্ছে যে প্যাটার্নের ক্ষেত্রে এবারও আমরা কিছু ওয়েস্টার্ন প্যাটার্নের কাজ করেছি। আজকে হয়তো এটা আমরা দেখাইনি, নেক্সট ভিডিওতে আমরা দেখাবো। কিছু ওয়েস্টার্ন প্যাটার্ন, কিছু ফিউশনধর্মী কাজও আমরা করেছি, নেক্সট ভিডিওতে আমরা অবশ্যই দেখাবো, সেটার অপেক্ষায় থাকুন, ইনশাল্লাহ দেখা হবে।
অবশ্যই ইনশাআল্লাহ। আর লাস্ট রিকোয়েস্ট, আজকে যে প্রাইসটি বললেন আপনি কিন্তু ফিক্সড প্রাইস, আমাদের রিভিউ দেখে যারা আসবেন, যারা কল দিবেন, তাদের জন্য কোনো রকম ডিসকাউন্ট রাখবেন কিনা?
যে রুদ্র ভাইয়ের কথা যদি কেউ বলেন অবশ্যই টেন পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন।
অনেক ধন্যবাদ ভাইয়া।
আপনাকে অনেক ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আর একটু শোরুমের অ্যাড্রেসটি বলে দেন।
আমাদের আজিজ সুপার মার্কেটে হচ্ছে নিচতলায় নব্বই একানব্বই শোরুম, তৃতীয় তলায় হচ্ছে একাশি বিরাশি আর একশো দুই নাম্বার তৃতীয় তলায় Baluchar, Shahbag Aziz super market, Dhaka.
আচ্ছা, আপনার পেজের নামটি একটু বলে দিন ভাইয়া।
আমাদের পেজের নাম হচ্ছে বালুচর কুর্তা। আর আমাদের একটা নতুন ওয়েবসাইট হয়েছে বালুচর কুর্তা, মানে এটা হচ্ছে W W dot Baluchar Kurta dot com, আবার W W dot Baluchar dot com.
আচ্ছা, আর মোবাইল নাম্বারটি বলে দিন।
আপনার মোবাইল নাম্বার হচ্ছে zero one nine zero double four double six three double zero. এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারেন, ইমো করতে পারেন, কল করতে পারেন সরাসরি।
অনেক ধন্যবাদ ভাইয়া, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আপনাকে হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।